আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কি নাম? আপু কি নাম?
পিয়া, আমার নাম পিয়া।
পিয়া।
হুম।
পিয়া আপুর হয়েছে নি বিয়ে?
না হই নাই।
হয় নাই?
না এখনো হই নাই, মনে মানুষ খুঁজতে।
কি করেন আপনি? কি করেন?
বাসা বাড়ি, বাসা বাড়ি কাজ করি।
সাইডে যদি আউটসাইডে কেউ কোনো থাকে, কেউ থাকে, আপনি একটু দূরে যান, দূরে গিয়ে কথা বলেন। তো শুনতে চাচ্ছি যে আপু, আপনি কেন আসছিলেন এই প্রতিবেদনে?
সংসারের জন্য, সংসারের অভাব তো, যেই টাকা পাই ওই টাকা হয়।
বুঝতে পারছি, আপনি কষ্ট করে একটু এক সাইডে যান, মানে আপনার সাথে কেউ কথা বলছে এটা যাতে না শোনা যায়। তো আপু শুনতে চাচ্ছি, আপনি যে প্রতিবেদনে আসছেন নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাইবেন।
ইমো আছে?
না, আগে আসলো, মোবাইল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যে আপুর সাথে কথা বলছি ওনার এই নাম্বারে ইমো নেই, তবে আগে ছিল, এখন আর ইউজ করে না। মোবাইল নষ্ট হয়ে যাওয়ার পর থেকে উনি এখন মনের মতো মানুষ চাই, যদি মনের মতো মানুষ পায় তো উনি নিজের করে নিবে এবং ভালোবাসবে। তারপর শুনতে চাই, বিয়ে করে মনের মানুষ, ঠিক আছে,
হুম, অবশ্যই ভালো মনের মানুষ পাইলে বিয়ে করুন।
আগে মনের আগে মনের মানুষ পান, তারপর বিয়ে করবেন না? আচ্ছা ঠিক আছে।
হুম,
সুপ্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য সহকারে আপনার কথাগুলো শোনার জন্য এবং এই আপুর সাথে কথা বলার জন্য। আপু, আপনার নাম্বারে দর্শক ফোন করলে ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
অবশ্যই রিসিভ করবো।
রিসিভ করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মার্শাল্লাহ, আপনার কণ্ঠটা সুন্দর আছে। দর্শক আপনাকে এখন আপনার কথাগুলো শুনে ফোন করবে এবং প্রত্যেকটা কল রিসিভ না করলে জীবনও বিয়ে হবে না, অভিশাপ দিয়ে। ওকে, ভালো থাকেন। আর কিছু বলবেন?
হুম।
কোথায় থাকেন আপনি?
কুমিল্লা চানগ্রাম।
কোথায়? কুমিল্লা চান্দিনাতে থাকেন?
হুম।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে, ছোট্ট করে বিদায় নিচ্ছি। অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে, আগামী পর্বে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।